সম্মানিত দর্শক শ্রোতা, রমাজান মুবারক। আশা করি সবাই সহি সালামতে আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে একেশ্বরবাদী অদৃশ্য খোদা। দীর্ঘ বিশ্লেষণ দিব, ধৈর্য সহকারে সঙ্গেই থাকবে। একেশ্বরবাদী অদৃশ্য খোদা, একেশ্বরবাদী ধর্ম বা মনোটেইজম হলো এমন এক ধর্মীয় বিশ্বাস যেখানে একমাত্র এক মহান সত্তাকে বা ঈশ্বরকে সর্বশক্তিমান এবং একমাত্র দেবতা হিসেবে গ্রহণ করা হয়। সনাতন ধর্মাবলম্বীরা দেবতা হিসেবে গ্রহণ করেন এবং মুসলিমগণ আল্লাহ নামে ডাকেন। এই ধারণাটি মূলত এরা অ্যারাবিক অর্থাৎ আব্রাহামিক ধর্মগুলোর ভিত্তিতে প্রতিষ্ঠিত ইসলাম, খ্রিস্টানিজম এবং ইহুদিবাদ, অর্থাৎ ইহুদিরা এবং খ্রিস্টান এবং মুসলমান সবাই এই একত্ববাদী খোদায় অর্থাৎ আল্লাহ বিশ্বাসী। একেশ্বরবাদী ধর্মগুলোতে ঈশ্বরকে চিরকালীন, অলঙ্ঘনীয়, অদৃশ্য এবং অবিনশ্বর হিসেবে বিবেচনা করা হয়। অন্য কোনো সত্তাকে ঈশ্বরের সমকক্ষ বা তার পক্ষে দাঁড়ানো গর্হিত, শিরক এবং অবৈধ হিসেবে গণ্য করা হয়। এখানে অদৃশ্য খোদা বলতে বোঝানো হচ্ছে সেই ঈশ্বরকে যাকে দেখার উপায় নেই, কিন্তু যার অস্তিত্বকে ধর্মীয় বিশ্বাসের মাধ্যমে বিশ্বাস করা হয়। এই অদৃশ্যতা একেশ্বরবাদী ধর্মের একটি প্রধান বৈশিষ্ট্য, যেখানে ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ বা আকার নেই। তিনি সীমাহীন, অগণনীয় এবং মানুষ থেকে পৃথক। এই ধারণা সম্বন্ধে গভীরভাবে বিশ্লেষণ করলে আমরা কিছু মৌলিক দিক খুঁজে পাব, যা একেশ্বরবাদী ধর্মের বিশ্বাস ব্যবস্থাকে অনেকগুলো স্তরে ভাগ করে দেখাতে সাহায্য করবে। ঈশ্বরের অদৃশ্যতা। একেশ্বরবাদী ধর্মে ঈশ্বরকে এমনভাবে বর্ণনা করা হয় যে তিনি অদৃশ্য, অতি বিশাল এবং পরাক্রমশালী। এর অর্থ হল ঈশ্বরের অস্তিত্বকে সরাসরি অনুধাবন করা সম্ভব নয়। মানুষের স্রষ্টার সাথে সরাসরি যোগাযোগ প্রতিষ্ঠা করা বা তাকে দর্শন করা মুমকিন নয়। এটি ধর্মীয় দর্শনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকতে হয়, যদিও তাকে মানুষের দৃষ্টির আঙিনায় আনা সম্ভব নয়। অদৃশ্য ঈশ্বরের জন্য বিশ্বাসের গুরুত্ব এই ধারণা মানুষের আত্মবিশ্বাসের উপর ভিত্তি করেই গড়ে ওঠে। একেশ্বরবাদী ধর্মে ঈশ্বরকে অদৃশ্য এবং পরিশুদ্ধ ধরনের সত্তা হিসেবে বিবেচনা করা হয়। পৃথিবীর নানা দুঃখ, বেদনা, অত্যাচারের মধ্যে একমাত্র ঈশ্বরই মানুষের শেষ আশ্রয়। মানুষের অদৃশ্য ঈশ্বরের প্রতি বিশ্বাস তার জীবনকে গঠন করে, তার জীবনধারা এবং কর্মের উদ্দেশ্য স্থির করে। পরীক্ষা বা পরীক্ষা নিরীক্ষা, যেখানে মানুষের জন্য বিশ্বাসের শক্তি ও প্রার্থনার মধ্যে গুণগত পরিবর্তন আনা হয়। ঈশ্বরকে সরাসরি দেখার বা অনুভব করার অভাব মানুষকে নিজের আত্মবিশ্বাস এবং জীবনবোধে স্থিতিশীল রাখতে উদ্বুদ্ধ করে।
ঈশ্বরের স্বতন্ত্র অবস্থান। একেশ্বরবাদী ধর্মে ঈশ্বরের স্থান ও অবস্থান সবসময় একচেটিয়া। ঈশ্বর একমাত্র সৃষ্টিকর্তা, তিনি পৃথিবী এবং মানুষের সৃষ্টি ও পরিচালনার জন্য দায়িত্বশীল। এই ধারণায় ঈশ্বর মানুষের মতো সীমাবদ্ধতা বা দুর্বলতা ধারণ করেন না। তিনি সব কিছু জানেন, সব কিছু দেখেন এবং সব কিছু নিয়ন্ত্রণ করেন। ঈশ্বরের সাথে কোনো কিছু তুলনা করা অসম্ভব, কারণ তার পরিসীমা অগণনীয় এবং অপ্রতিরোধ্য। এজন্য একেশ্বরবাদী ধর্মের বিভিন্ন আধ্যাত্মিক উপাদান যেমন তার অগণিত গুণাবলী, তার সৃষ্টির ব্যক্তি, তার একচ্ছত্র আধিপত্য, এসবকে ধ্রুবক সত্য হিসেবে গ্রহণ করা হয়। এখানে বিশ্বাসের গুরুত্ব অনেক বেশি, কারণ মানুষ কোনো দৃশ্যমান প্রমাণ ছাড়া ঈশ্বরের অস্তিত্বের উপর পূর্ণ আস্থা রাখে। ঈশ্বরের অসীম ক্ষমতা এবং নিয়ন্ত্রণ। একেশ্বরবাদী ধর্মে ঈশ্বরের ক্ষমতা অসীম, তার প্রভাব কোনো সীমার মধ্যে আবদ্ধ নয়। তিনি একাই বিশ্বকে সৃষ্টি, পরিচালনা এবং বিধ্বস্ত করতে পারেন। ঈশ্বরের অসীম ক্ষমতা এবং নিয়ন্ত্রণের ধারণা দিয়ে তার প্রতি মানুষের শ্রদ্ধা এবং উপাসনার প্রকৃতি গড়ে ওঠে। এক্ষেত্রে ঈশ্বর মানুষ বা অন্য কোনো সৃষ্টির অধিকারী নয়, তিনি স্বতন্ত্র এবং একচ্ছত্র আধিপত্যকারী। নৈতিকতা ও আইন। একেশ্বরবাদী ধর্মের অনুসরণকারী সমাজের মধ্যে ঈশ্বরের আদেশ এবং বিধির প্রতি এক ধরনের মৌলিক শ্রদ্ধা থাকে। ঈশ্বরের অব্যক্ত বা অদৃশ্য নীতি মানুষের জন্য পৃথিবী জুড়ে নৈতিকতা এবং আধ্যাত্মিক পথ দেখায়। ধর্মীয় গ্রন্থগুলো যেমন কোরআন, বাইবেল, তাওরাত এবং ইনজিল ঈশ্বরের নির্দেশনা হিসেবে গণ্য করা হয়, যা মানুষকে সঠিক পথে পরিচালনা করে এবং তার অদৃশ্য অনুসরণ করার জন্য উদ্বুদ্ধ করে। ঈশ্বরের অদৃশ্যতার মধ্যে মানুষের পৃথিবী এবং পরকালের সংযোগ। একেশ্বরবাদী ধর্মে পৃথিবী এবং পরকালের মধ্যে সংযোগ স্থাপন করা হয়। ঈশ্বরের অদৃশ্যতার মধ্যে মানুষের একমাত্র আশ্রয়স্থল খুঁজে পেতে হবে। এই ধর্মে পৃথিবীতে মানবের কাজগুলো ঈশ্বরের নির্দেশনায় পরিচালিত হয় এবং পরকালে ঈশ্বরের রায়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একেশ্বরবাদী অদৃশ্য খোদা ধারণাটি এমন একটি ধর্মীয় দর্শন যেখানে ঈশ্বরের ক্ষমতা, প্রভাব এবং অস্তিত্বের প্রতি মানুষের পূর্ণ বিশ্বাস থাকে, যদিও তাকে সরাসরি উপলব্ধি করা সম্ভব নয়। এখানে বিশ্বাসের মূল দিক হল পৃথিবীতে মানুষের জীবন ঈশ্বরের আদর্শ অনুসরণ করে তার দিকে এগিয়ে যাওয়াই মূল উদ্দেশ্য। উপসংহারে বলতে পারি, একেশ্বরবাদী ধর্মগুলোর মূল উদ্দেশ্য হল ঈশ্বরের নির্দেশনা ও নীতিমালা অনুসরণ করে মানুষের জীবনকে পূর্ণতা এবং শান্তি প্রদান করা। এই বিশ্বাসের মধ্যে রয়েছে গভীর আধ্যাত্মিকতা এবং মানবের জীবনের উদ্দেশ্য খোঁজার প্রক্রিয়া, যা তাকে ঈশ্বরের কাছে নিয়ে যায়, যদিও ঈশ্বরের উপস্থিতি এবং অস্তিত্বের কোনো ভৌত চিহ্ন নেই, অর্থাৎ মূর্তি নেই। ধন্যবাদ যারা লাইভের শেষ পর্যন্ত ছিলেন। লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ধর্ম সম্পর্কে সঠিক ধারণা অর্জন করুন, সঠিক জ্ঞান অর্জন করুন, বিভ্রান্তি থেকে মুক্ত হন।